জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে অনুতাপ করলে আশীর্বাদ আসে। হোসেয় 14 অধ্যায় বাইবেল পুস্তকে স্পষ্ট লেখা আছে যে অনুতাপ করলে আশীর্বাদ আসে। কোনো মানুষ যদি জীবনে ভুল ত্রুটি, অন্যায়, পাপ, অপরাধ করেও থাকে বা করে, তাহলে সে যদি প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করে, প্রভুর কাছ থেকে ক্ষমা চেয়ে সমস্ত ভুল ত্রুটি অন্যায় যদি স্বীকার করে, প্রভু কিন্তু ঠিক আমাদের পাপ অপরাধ থেকে মুক্তি করে দেবে। কারণ প্রভু কিন্তু এই পাপ অপরাধ থেকে মুক্তি করার জন্য এই পৃথিবীতে কিন্তু নেমে এসেছিল। তাহলে কোনো মানুষ ভুল করে না, অন্যায় করে না, পাপ করে না, এমন কোনো মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব কঠিন। মানুষ মাত্রই ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে, কিন্তু প্রভুর কাছে কিন্তু সেগুলো স্বীকার করতে হয়। ভুল ত্রুটি স্বীকার করে ক্ষমা চাইতে হয়, মানে অনুতাপ করতে হয় যে প্রভু আমার ভুলের জন্য আমি নিজেই স্বীকার করছি, আমি খুব অনুতপ্ত, অনুতাপ করছি, তুমি আমায় ক্ষমা করে দাও প্রভু। কারণ তুমি আমাকে যদি ক্ষমা না করো, আজীবনকাল এই পাপের বোঝা আমি কিন্তু স্কন্ধে নিয়ে ঘুরে বেড়াতে হবে। তাহলে আমি কিন্তু রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাবো না এবং আমার জীবনে কখনো কোনোদিন আয় উন্নতি হবে না, দুঃখ কষ্ট অভাব আমার পেছন ছাড়বে না। তো এইভাবে যদি কেউ প্রভুর কাছে কাকুতি মিনতি করে, অনুনয় বিনয় করে, প্রার্থনা করে, প্রভু কিন্তু স্বর্গ থেকে ঠিক আমাদের পাপ অপরাধ ক্ষমা করে দেবে এবং সমস্ত কিছুর হাত থেকে আমাদেরকে মুক্তি করে দেবে। তো এখানে প্রভু 14 অধ্যায় বলছে, হে ইসরায়েল কুল, তুমি তোমার ঈশ্বর মানে সদাপ্রভুর কাছে ফিরিয়া এসো, কেননা তুমি নিজ অপরাধে হোঁচট খাইয়াছ। প্রত্যেকটা মানুষ কিন্তু নিজ নিজ পাপ অপরাধের ফলে কিন্তু হোঁচট খায়। বলছে তোমার বাক্য সঙ্গে লইয়া, বলছে তোমরা বাক্য মানে ঈশ্বরের বাক্য সঙ্গে লইয়া সদাপ্রভুর কাছে ফিরিয়া এসো, তাহাতে বলো সমুদায় অপরাধ হরণ করো। মানে আমাদের শরীরে যা পাপ অপরাধ আছে সমস্ত কিছু হরণ করে নাও, যাহা উত্তম তাহা গ্রহণ করো, তাহাতে আমরা আপন আপন ওষ্ঠাধর ও বৃষরূপে দিয়া বলিদান করিব। অসুর আমাদের পরিত্রাণ করতে পারে না, আমরা অশ্বে আরোহণ করিব না। অসুর কখনো কোনো মানুষকে কিন্তু পরিত্রাণ করতে পারে না। আর অশ্বে কিন্তু আমরা মানে ঘোড়ায় কিন্তু আমরা আরোহণ করব না এবং আপনাদের হস্তকৃত বস্তুকে আর কখনো বলিব না আমাদের ঈশ্বর। মানে অন্যান্য প্রসঙ্গে প্রভু বুঝিয়ে বলছে যে অন্য কোনো বস্তুকে আমরা আর বলিব না আমাদের ঈশ্বর, কেননা তোমারই নিকট পিতৃহীন লোকেরা করুণা পায়। যে সমস্ত পিতৃহীন মানে ছেলে মেয়ে থাকে প্রভুর কাছ থেকে কিন্তু করুণা পায়। তাহাতে আমি বিপদ গমনের প্রতিকার করিব, আমি স্বেচ্ছায় তাহাদিগকে প্রেম করিব, কেননা আমার ক্রোধ তাহা হইতে ফিরিয়া গিয়াছে। মানে প্রভুর যে ক্রোধ আক্রোশ আমাদের প্রতি আর থাকবে না, সব ফিরে যাবে। আমি ইসরায়েলের পক্ষে শিশিরের ন্যায় হইব, হে শোষণ পুস্তকের ন্যায় ফুটিবে। হ্যাঁ, তাই প্রভু কহেন যে তোমরা পাপ অপরাধ সমস্ত কিছু আমার কাছে এসে স্বীকার করো, আর ঈশ্বরের বাক্য সঙ্গে লইয়া আমার কাছে এসো, তাহাতে আমি তোমাদের জীবনের সমস্ত কিছু পাপ অপরাধ মুক্তি করে দেব। তাহাতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কখনো রোগ ব্যাধি দুঃখ কষ্ট অভাব অনটন তোমাদের জীবনে আর হবে না। তাই অনুতাপ করলে আশীর্বাদ আসে। অনুতাপ অনুশোচনা এগুলো কিন্তু সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছেই করতে হয়। তাই আমরা যদি জীবনে ভুল করি, অন্যায় পাপ করেও থাকি, রোজ রাতে শোয়ার আগে প্রভুর কাছে কিন্তু প্রার্থনা করে পাপ অপরাধ সকল কিছু ক্ষমা চাইতে হয়। তাহলে সারাদিনের পাপ সব পাপ থেকে মুক্তি পেয়ে গেলাম। আবার সকালবেলা ঘুম থেকে উঠে প্রভুর কাছে প্রার্থনা করে হাতে রাখতে হয়, হে প্রভু, হে ঈশ্বর, আজকের দিনে সমস্ত কাজ আমি তোমার হাতে রাখলাম, তুমি যা ভালো মনে করো তুমি তাই করো। হালেলুয়া। তাহলে এইরকম ভাবে কেউ যদি চলতে থাকে তার জীবন ধন্য হয়ে যাবে। তার জীবনে কখনোই কিন্তু অভাব, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি আর আসবে না। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনে রোগ ব্যাধি এবং দুঃখ কষ্ট অভাব অনটন থেকে প্রভু যেন পরিত্রাণ করে দেন। সবাইকে জয় যিশু, আমিন।